কোনটি চান? R one five version three B S six, R one five M B S six, R one five R one five version four B S six, কোন বাইকটা চান? নাকি এমটি ফিফটিন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে মাত্র মাত্র দুইশো চুয়াত্তর কিলো চলা এমটি ফিফটিন চান, নাকি সাতশো kilo F Z S version two চান? কোন বাইকটা কিনতে চান? পুরাতন শোরুমে আজকে কিন্তু নতুন বাইকের হিউজ কালেকশন আছে বর্তমানে। আর এখন আছি আমি মা মোটর সাইকেল হাটে, আর এটি অবস্থিত যশোরে। আর আমাদের সঙ্গে আছে এস কে মিলন ভাই। মিলন ভাই, কি দেখতেছেন ভাই?
দেখছেন কোনটা পুরোনো গাড়ি আমি খুঁজে পাচ্ছি না,
ভাই সেকেন্ড হ্যান্ড শোরুমে নতুন বাইকের কালেকশন দেখতে পাচ্ছি,
পুরোনো গাড়ি তো খুঁজে পাচ্ছি না। দেখাও গাড়িগুলো দেখাও, এ তো স্যাম্পল, একটা গাড়ি সাতশো কিলো, মাত্র সাতশো কিলো।
মাত্র সাতশো কিলো চলা।
আর এমটি, এমটি কথা বলবো না, এমটি দেখো।
ভাই আপনার কাছে তো এমটি বাইকে এমটি ফিফটিন সরাসরি ভাই।
আমি আসলে এমটি গাড়ি আমার এই শোরুম দেওয়ার পর আমি অনেক বেঁচেছি, এই জন্য আমি সব এমটি প্রতি একটা ক্রাশ। আমি নিজে একটা এমটি ভক্ত, এমটি আমি খুব ভালো ভক্ত, কারণ এমটি আমি নিজেও প্রায় সাত মাস এখন চালালাম একটা ভার্সন টু।
আচ্ছা,
আর এমটি একবারে showroom condition, second hand শোরুমই নতুনের মতন গাড়ি,
showroom condition. কত কিলো চলা আছে ভাই এই বাইকটা?
দুইশো বাহাত্তর কিলোমিটার। দেখাও, মিটার দেখাতে হবে বলো। আমার
দুইশো বাহাত্তর কিলো চলা আছে।
অনলি দুইশো বাহাত্তর,
গাড়িটার বয়স কতদিন?
দশ দিন, মাত্র দশ দিন।
মাত্র দশ দিন। দশ দিন আর কত দূরে বা যাবে ভাই?
তারপরে একটা এই যে টায়ারটা দেখো,
তাই তো ভাই এখনো পেন্সিলের দাগ,
পেন্সিলে দেখো, এখনো একবার তো মোবাইল সার্ভিস বই জিরো,
সার্ভিস বয়ে জিরো এখনো,
সার্ভিস বই জিরো। আর এমটি মানে তো বোঝো আমাদের মতন লোকেদের ক্রাশ। এমটি সারাদিন চালালে মনে হয় কষ্ট হচ্ছে, এত সুন্দর একটা ফেভারিট গাড়ি আমার। এই পাশে সুজুকি ন্যাকেট, শুধু এফআই, মাত্র এগারোশো কিলো চলা, মাত্র এগারোশো কিলো চলা।
মাত্র এগারোশো কিলো চলা। ওকে,
এই পাশে এফজেড এক্স মাত্র ষোলোশো কিলো চলা।
মাত্র ষোলোশো কিলো চলা ভাই।
ফেজার মাত্র পনেরোশো কিলো চলা, না ফেজার না এসএফ, হ্যাঁ ফেজার ছয় হাজার কিলো চলা, পাঁচ হাজার সামথিং।
ফেজার পনেরোশো কিলো চলা। ও এসে পাঁচ হাজার সামথিং চলা,
সব অল্প চলা গাড়ি পাচ্ছেন মা মোটরসে, একদম অল্প।
একদম অল্প চলা গাড়ি
আর আর ওয়ান ফাইভ তো দেখেন, আপনাকে কখনো ভাবেছেন যে মফস্বল শহরে এরকম গাড়ি পাবেন?
ভাই। ভার্সন ফোর আছে, এম আছে এবং BS seven আছে।
B S seven, B S seven, B S six, B S six, B S six. আর ইয়ামার গাড়ি কিন্তু আমার এখানে খুব বেশি পাবেন না বর্তমানে, এটুকু শোরুমে ইয়ামার গাড়ি আছে বারোটা।
ইয়ামার গাড়ি বেশি,
হ্যাঁ এই দেখেন না, দুটো খাসির কলিজা এপাশে তাকায় রয়েছে কিভাবে।
দুটো খাসির কলিজা।
হ্যাঁ এ তো একটা M T fifteen version one.
কি বাইক ভাই এটা? Version one,
আরে কি দামে চাচ্ছেন আপনি? একবারে পানির দামে, পানির দামে এমটি তিন লক্ষ পনেরো হাজার টাকা, তিন লাখ পনেরো এমটি।
পানির দামে তিন লাখ পনেরো হাজার টাকায়,
তার মানে কি একটা এসএফ এর দাম এখন তিন লাখ উনপঞ্চাশ হাজার টাকা।
সেখানে এমটি পাচ্ছে
এমটি পাচ্ছেন আর ওয়ান ফাইভ এর ইঞ্জিন, আর ওয়ান ফাইভ এর নেকেট ভার্সন যাকে বলা হয়।
নেকেট ভার্সন।
হ্যাঁ
ওকে, আর কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন।
পালসার, পালসার মাত্র চুয়াত্তরশো চৌত্রিশশো কিলো চলা, এক পিসি আছে বাজাজের গাড়ি পালসার।
চৌত্রিশশো কিলো চালু। আচ্ছা ভাই, তাহলে একে একে আমরা এই বাইকগুলো সম্পর্কে একটু জানি।
আচ্ছা, যেহেতু লাইভ সরকারি, পালসার তেইশের মডেল চৌত্রিশশো কিলো, দুই বছর টাকা জমা দিয়া, দুই বছর টাকা জমা দেওয়া মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই বছরের টাকা জমা দেওয়া এক লাখ পঁচাশি হাজার টাকায় পালসার।
হ্যাঁ, তারপরে ভিডিওর অপশন থাকবে। এমটি ফিফটিন দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের মডেল, দুই বছরের নাম্বার করা, যশোরের নাম্বার, মাত্র তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ভিডিও অপশন আছে। দু হাজার একুশের মডেল, দুই বছরের নাম্বার করা। ওকে, তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় পাওয়া যাবে।
তিন লক্ষ পঁয়ত্রিশ, নয় হাজার কিলো চলা, ওইটা আছে ষোলো হাজার কিলো চলা, ষোলো হাজার সামথিং, দুই বছরের নম্বর করা, মাত্র তিন লক্ষ পনেরো হাজার টাকা।
এটা ষোলো হাজার কিলো। ওকে, এটা ইঞ্জিনে কি ভাই, এই দুটো গাড়ি কি ইঞ্জিনে কোনো কাজ করা আছে?
যদি কেউ বলে ইঞ্জিনে কোনো কাজ করে, আপনি গাড়ি দিয়ে টাকা নিয়ে যাবেন, গাড়ি দিয়ে টাকা নিয়ে যাবেন, সম্পূর্ণ টাকা ব্যাক দিয়ে দেবো।
গাড়িতে টাকা নিয়ে যাবে, মানে এতটা কনফিডেন্স।
এতটা আপনি মিস্ত্রি লাগে নিয়ে আসেন, মিস্ত্রি এসে দেখান, যেহেতু বলে যে গাড়ি ইঞ্জিনে কাজ করে না, সঙ্গে সঙ্গে আপনার যাতায়াত খরচ আপনার টাকা দেওয়া লাগবে, আপনি গাড়ি কেনেননি, কিন্তু মিস্ত্রি এসে দেখাইছেন যে গাড়ি ইঞ্জিনে কাজ করা না, আপনি কিনবেন না, আপনার যাতায়াত খরচ পারিশ্রমিক বাবদ আপনার দশ হাজার টাকা দেবো, পারিশ্রমিক বাবদ।
দশ হাজার টাকা দেবেন। ওকে,
আচ্ছা, এপাশে দেখেন ফেজার দুই হাজার, হ্যাঁ এফজেড ভার্সন দুই হাজার বাইশের মডেল, দুই বছরের নম্বর করা, দুই বছরের নম্বর, গাড়িটা চলেছে অনলি আটচল্লিশশো কিলো, আটচল্লিশশো।
এফজেডএস ভার্সন টু, দুই বছরের নাম্বার করা, আটত্রিশশো কিলো, আটচল্লিশশো কিলো চলা,
হ্যাঁ, নম্বরটা বলো চুয়ান্ন পঞ্চাশ, যশোর ল পনেরো চুয়ান্ন পঞ্চান্ন।
যশোর। ওকে,
এই গাড়িটি ব্ল্যাক কালার, দুই লক্ষ ষোলো হাজার টাকা আমি দাম চাচ্ছি, ভিডিও দেখে আসবেন অবশ্যই ভালো ডিসকাউন্ট দেবো।
ডিসকাউন্ট পাবে।
এসএফ দুই হাজার বাইশের মডেল স্পেশাল এডিশন, এটা কিন্তু আপনার দুই হাজার বাইশে দুই হাজার তেইশের মডেল, তেইশের কালার যেটা, হ্যাঁ এটা তেইশের মডেল চব্বিশে না, দেখেন গাড়িটা দেখেন,
তেইশের মডেল। ওকে,
দুই হাজার কিলো চলা, মাত্র তিন লক্ষ পনেরো হাজার টাকা, দুই হাজার টাকা জমা দেওয়া অবস্থায় তিন লক্ষ পনেরো।
তিন লক্ষ পনেরো হাজার টাকা।
তারপরে ভিডিও দেখে আসুক, আরো কম নেবো, জান আরো ডিসকাউন্ট আছে।
ভিডিও দেখে আসলে আরো ডিসকাউন্ট পাচ্ছে।
Apache four V X connect double disc one test, Bangladesh যেগুলো আপনি নম্বর করতে পারেন, সাতচল্লিশ কিলো চলা আছে,
সাতচল্লিশশো কিলো চলা আছে,
এক লক্ষ বাহাত্তর হাজার টাকা। ভিডিও দেখে আসবে আরো কম নেবো, এক লাখ বাহাত্তর হাজার টাকা আরো কম নেবো।
এক লাখ বাহাত্তর দাম চাচ্ছেন, আরো কম রাখবেন।
Naked F I A B S, হ্যাঁ এটা কিন্তু বর্তমান তেইশ চব্বিশের কালার, হ্যাঁ যশোরের যশোরের পনেরো সিরিয়াল নাম্বার, দুই বছরের কাগজ করা, গাড়িটির দাম চাচ্ছি আমি দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
F I A B S তেইশ চব্বিশের দুই লাখ আটচল্লিশ হাজার টাকা।
তারপরেও হ্যাঁ তারপরে অপশন আছে, মাত্র সাতশো কিলো চলা, মাত্র সাতশো কিলো চলা এফজেড, সাতশো কিলো চলা এফজেড এস ভার্সন টু।
এটা কি সাতশো কিলো চলা?
আপনি এটা দেখান,
পেন্সিলের দাগও আছে টায়ারে, দুই মাস মাত্র।
হ্যাঁ গাড়িটা কিনা আছে দুই মাস হয়েছে, দুই মাস হয়েছে, Jessore S R orange motors, তিন দিনই শোরুম পেপার চেঞ্জ।
ওকে,
আর এই গাড়িটি ওয়ান টাইম গাড়ি বাংলাদেশের নাম্বার করতেন দুই লক্ষ ষোলো হাজার টাকা দাম চাচ্ছি, তারপরে ভিডিও দেখে অবশ্যই সম্মান রাখবো।
দুই লাখ ষোলো হাজার। ভিডিও দেখে আসলে সম্মান রাখবে।
হুম
আর আসলে এই যে প্রাইস গুলো বলা হচ্ছে কোনোটা ফিক্সড প্রাইস না, আপনারা শোরুমে আসবেন, এসে কথা বলতে পারবেন।
ঠিক না।
নেকেট, শুধু এফআই, শুধু এফআই, দুই বছর টাকা দেবে না, দেড় মাস বয়স।
শুধু এফআই, দেড় মাস বয়স।
হ্যাঁ, এই স্টিকার দেখলে আপনি বুঝবেন যে এটা কত সালের গাড়ি হতে পারে।
র্যাঙ্কস কোন মোটরস এর যে এটা রয়েছে সেটাই লাস্ট নতুন আসছে এইগুলা।
এটা দুই দুই বছর টাকা জমা দিয়া, এটা কোনো দরদামে শুধু না, এই এক টাকায় শুধু ফিক্স দাম দুই লক্ষ তেত্রিশ হাজার টাকা।
এটা দুই লক্ষ তেত্রিশ হাজার ফিক্স দাম।
হ্যাঁ, এগারোশো কিলো চলা,
এটা তো টাকা জমা দেয়া।
টাকা জমা দিয়া।
আচ্ছা,
এই পেশে দেখেন ওই কর্নারে এসএফ,
সুজুকি এস এফ।
হুম, দুই হাজার তেইশের মডেল, চব্বিশে কেনা।
ওকে, কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন প্লিজ।
এটা দুই বছরের টাকা জমা দেওয়া ওয়ান টেস্ট গাড়ি। এটা আপনার বাংলাদেশ যেখানে আমরা দেখেন স্টিকারটা দেখেন, যে স্টিকার পর একটা পানি স্টিকার, সেটা এখনো তোলা হয়নি। অনলি পনেরোশো করে চলা।
এটা দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছি দুই লক্ষ সতেরো হাজার টাকা। ভিডিও দেখলে অবশ্যই তিন লক্ষ সতেরো হাজার টাকা।
ও তিন লাখ সতেরো হাজার টাকা, দুই লাখ সতেরো না, তিন লাখ সতেরো হাজার।
হুম, ভিডিও দেখলে অবশ্যই না না তিন লক্ষ সতেরো হাজার টাকা। ভিডিও দেখলে অবশ্যই কম আছে।
এটা কম রাখবেন।
ফেজার মার্কেট আউট গাড়ি, বর্তমানে শোরুমে অ্যাভেলেবেল না।
ফেজার
এটা দুই হাজার তেইশের মডেল, দশ বছরের পেপারসের টাকা জমা দেওয়া, দশ বছরের পেপার, মার্কেট দাম কিন্তু তিন লাখ পঁচিশ হাজার টাকা।
দশ বছরের পেপারসের টাকা জমা তিন লাখ পঁচিশ।
এটা কিন্তু কোনো ডিসকাউন্ট নাই দিয়ে।
ওকে, আর এই ব্যাগটা এখন দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি আমি তিন লক্ষ দুই লক্ষ আটাত্তর হাজার চাচ্ছি। ভিডিও দেখলে অবশ্যই আরো কিছু কম নেবো।
আরো কম রাখবেন।
হ্যাঁ, ভালো কম আছে এতে।
ওকে,
যান আপনার ভিডিও দিলে একদম দুই লাখ ষাট হাজার টাকা যান।
দুই লাখ ষাট হাজারে কিন্তু ফেজার পেয়ে যাচ্ছেন একদম।
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড শোরুমে নতুন গাড়ি আরেকটা,
এটা কি একদম নতুন?
অনলি পনেরোশো কিলো চলা, মাত্র পনেরোশো কিলো চলা।
ও মাত্র পনেরোশো কিলো চলা,
গাড়িটা আপনার কিনা আছে মার্চে,
মার্চ মাসে কেনা আছে,
মানে না তিন চার মাস না, আড়াই মাস মতো বয়স, তিন মাস তিন মাস এখনো হয়নি।
তিন চার মাস, আড়াই আড়াই মাস মতন বয়স।
হ্যাঁ, এটা কিন্তু দুই বছর টাকা জমা দেওয়া আছে। এটা কিন্তু নিউ মডেল, এলইডি লাইট, এটা কিন্তু নিউ মডেলটা,
নিউ মডেলটা
এলইডি লাইট।
এলইডি,
হ্যাঁ, এই গাড়িটি দুই বছর টাকা জমা দেওয়া হবে, আমি দাম চাচ্ছি দুই লক্ষ অষ্টাশি হাজার টাকা।
দুই লাখ অষ্টাশি হাজার টাকা,
হ্যাঁ, ভিডিও দেখা দিলে অবশ্যই ভালো একটা কম নেব।
অনেক কম দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, সেই পেশে আসেন,
ভাই আর কি কোনো গাড়ি দেখাবেন নাকি?
এখনো তো রয়ে গেছে গাড়ি সব।
ও আচ্ছা, ও এখনো তো সেই R one five version three, version four M এগুলো থেকে গেছে।
হ্যাঁ, শেষ। হুম, এটা হচ্ছে আপনার R one five version three unofficial, Dhaka Mirpur বিআরটির বারো সিরিয়াল নাম্বার।
সিবিউ বাইক
হ্যাঁ, বাইশের মডেল, তেইশে কাগজ করা। এটা দুই বছরের নম্বর সহ নয় হাজার কিলো চলা। আমরা দাম চাচ্ছি তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা
তিন লাখ পঁচানব্বই হাজার দাম চাচ্ছেন চাচ্ছেন
চাচ্ছি। ভিডিওর অপশন অবশ্যই আছে, ভিডিও দেখে আসলে ঈদ উপলক্ষে অবশ্যই ছাড় পাবেন। R one five
R one five
M, এটা কিন্তু আপনার বিএস সিক্স, দুই বছরের ঢাকা মিরপুর বিআরটির একষট্টি সিরিয়াল গাড়ি, ছয় হাজার চারশো ছয় হাজার চারশো কিলো চলা।
একষট্টি সিরিয়ালের গাড়ি,
এটার দাম চাচ্ছি আমি চার লাখ পঁচানব্বই হাজার টাকা।
চার লাখ পঁচানব্বই হাজার টাকা।
হুম, তারপরে ভিডিওর অপশন থাকবে, দাম কম আছে,
ভিডিও থেকে আসলে ডিসকাউন্ট পাবেন কিন্তু। যারা আর ওয়ান ফাইভ এম কিনতে যাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন। অফিসিয়াল শোরুমে পাবেন না, কিন্তু সেকেন্ড হ্যান্ড শোরুমে পেয়ে যাবেন।
সেকেন্ড হিসেবে পাবেন।
আর ভাই এই গাড়িগুলোর কি ইঞ্জিনে হাত দেওয়া হয়েছে কোনো?
আপনার এই ঘরে যে গাড়িগুলো আছে, আপনি মিশনে কোনো একটা গাড়ি আপনি শুধু লাগে আপনি নিজে আসবেন, আপনার ভিডিওতে কমেন্ট করতে পারবেন, কিন্তু কোনো একটা গাড়ি বলে ইঞ্জিনে কোনো একটা নাটে হাত দিয়ে আছে, ওই যে বললাম আসবে, এসে আপনার যাওয়া আসা খরচ, খাওয়া দাওয়া আমার মিস্ত্রি সহ ওনাকে দশ হাজার টাকা পুরস্কার।
যদি ইঞ্জিন খোলা থাকে।
হ্যাঁ, টোটাল এই ভিতরে যেগুলো গাড়ি আছে, শুধু একটা উল্লেখ করে, শুধু এই ভিতরে যেগুলো গাড়ি আছে, আমার এখানে যা গাড়ি আছে সবই আপনার নিউ কন্ডিশনে বেশিরভাগ।
ওকে ভাই, এই ফোরটা একটু লাল টকটকে,
হ্যাঁ, লাল টকটকে, এই লাল টকটকে আছে ভি ফোর, আপনার ঢাকা মিরপুর বিআর টেন নম্বর, দশ হ্যাঁ দশ বছর নম্বর করা আছে, আনঅফিসিয়াল।
মিরপুর বিআরটি,
আর এই গাড়িটির দাম চাচ্ছি আমি চার লাখ নব্বই হাজার টাকা।
চার লাখ নব্বই দাম চাচ্ছেন, কথা বলার অপশন থাকবে, দামাদামি করে কিন্তু বাইক কিনতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট অপশন আছে অবশ্যই। B S seven M M B S seven, এটা কিন্তু আপনার নয় হাজার কিলো চলা আছে।
B S seven,
আর এই গাড়িটা কিন্তু চুয়াডাঙ্গার নাম্বার, চুয়াডাঙ্গার নাম্বার।
চুয়াডাঙ্গার নাম্বার,
এই গাড়ির দাম চাচ্ছি আমি পাঁচ লক্ষ দশ হাজার টাকা চাচ্ছি দাম।
পাঁচ লক্ষ দশ হাজার টাকা।
বিএস সেভেন, ভিডিও দেখে আসবেন, অবশ্যই আপনার ভালো একটা অফার দেব। আর এই সর্বশেষ যে গাড়িটা,
সর্বশেষ যে গাড়িটা,
সর্বশেষ যে গাড়িটা সেটা নতুন গাড়ি দেখাচ্ছি আমি, মানে হ্যাঁ নতুন গাড়ি।
নতুন গাড়ি,
এখন আমার তো আমার শোরুমে এটা, আমি তো এর থেকে নতুন কি করে দেখাবো। দুইশো বাহাত্তর কিলো চলা, দশ দিন বয়স।
দশ দিন বয়স, দুইশো বাহাত্তর কিলো চলা, ব্ল্যাক,
হ্যাঁ, আর কালারটাও দেখেন ব্ল্যাক। আমার এই শোরুমে প্রথম ব্ল্যাক কালার গাড়ি ঢুকলাম আমি ফার্স্ট, মাত্র দশ দিন বয়স, একশো দুইশো বাহাত্তর কিলোমিটার গাড়ি রান করেছে। আপনি মিটার পাবেন, আপনার সার্ভিস বই পাবেন জিরো কিলো, এখনো একটাও মোবিল পাল্টানো হয়নি, একটাও সার্ভিস নেওয়া হয়নি। যে নেবে সেই ফার্স্ট সার্ভিস বইতে নাম থাকবে তার। বাংলাদেশের যেগুলো নাম্বার করতে পারবেন অনটেজ গাড়ি, এটা কিন্তু মার্কেট দাম আছে চার লক্ষ উনচল্লিশ হাজার টাকা, ভ্যাট তিন হাজার, চার লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। আর আমার কাছে আপনি পাচ্ছেন চার লক্ষ টাকায় আপনি পাচ্ছেন মাত্র দুইশো বাহাত্তর তোলা গাড়িতে চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট।
চল্লিশ।
তারপরও ভিডিও দেখলে কিছু সম্মান অবশ্যই রাখবো, এটাই ফিক্স না, কিন্তু কিছু সম্মান অবশ্যই, শুধুমাত্র বিডি ব্লগসের ভিডিও দেখে আসতে বলতে হবে। আর আপনারা যারা দেখছেন ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, আরো আপনি দেখুন, আরো পাঁচজনকে দেখার সহযোগিতা করুন।
আচ্ছা, এক ভাই বলেছে আমি সৌদি আরব থেকে দেখছি, কিস্তিতে দেওয়ার সিস্টেম আছে?
না, আমাদের এখানে কিস্তি না কেন, আমাদের বাইকটা সেকেন্ড হ্যান্ড শোরুম, আমরা কিস্তির কোনো কাগজপত্র আমরা নাই, আর আমরা এটা করতে আমাদের এখানে নগদে বিক্রি, নগদে কেনা,
সেজন্য কিস্তির কোনো সিস্টেম নাই।
না আমাদের সেক্ষেত্রে কিছু না।
আর আপনার শোরুমের লোকেশনটা কোথায়?
যশোর বিমান অফিস মসজিদের সামনে অনেক ভাইরা আছে যেরকম বলে যে ভাই আমি তো বিদেশ থেকে আসছি, তা আমার তো একটা গাড়ি মাত্র দুই তিন মাস লাগবে, আমি দুই তিন মাস ছুটিতে আসছি, সেক্ষেত্রে কি করবো? সেক্ষেত্রে আমরা সেই সুবিধা দেবো। যদি আপনার মনে হয় যে আপনি দুই তিন মাসের জন্য আসছেন, একটা গাড়ি কিনে নিজের নামে করবেন, চালাবেন, ঝামেলা, সেক্ষেত্রে আপনার দেখা যায় এই গাড়িটা আপনি দেখেন সেখানে পুরো দামটা আপনার দিতে হবে। আমি আপনার তিন মাসের এটা দিয়ে দেবো, তিন মাস পরে আপনি এই গাড়িটা এত কমে আবার আমার কাছে বেচতে পারবেন। সেই গ্যারান্টি আমি মেমোতে উল্লেখ করে দেবো। তিন মাস পরে আপনার পুরো টাকাটাই আপনি যেই টাকাটা আমি লেস করবো ওইটা বাদ দিয়ে সব ফেরত পাবেন। এটা শুধুমাত্র প্রবাসীর জন্য সুবিধা আছে।
একটা প্রবাসীরা নিজের নামে নাম্বার করতে গেলেও মেলা ঝামেলা লাগে, ড্রাইভিং লাইসেন্স সব কিছু লাগে। সেই সেই সুযোগটা আমি দিয়েছি যে আপনি দুই তিন মাস ছুটিতে আসেন, অবশ্যই আপনি আমার এখানে গাড়ি কিনে নিয়ে চালাতেন, কিন্তু আপনার মেমোতে উল্লেখ থাকবে আমি তিন মাস পরে এই গাড়ি দিতে গেলে আপনার কত টাকা ডোনেশন যেতে পারে।
ওকে, সো ভিউয়ার্স, লাইভটা এখানে শেষ করব। আর যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চান তারা হচ্ছে চলে আসতে পারেন মা মোটরসে। আর এটি অবস্থা যশোর বিমান অফিস মসজিদের ঠিকই অপর সাইডে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে আপনারা যোগাযোগ করে নিতে পারেন।